আপনারা জানেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা যখন বক্তৃতা করছেন জাতিসংঘের সামনে পুলিশ কিন্তু এখানে আছে। দেখা যাক, পুলিশ কিন্তু ইনভলভ হয়েছে, পুলিশ ইনভলভ হয়েছে, এখন পুলিশ ইনভলভ হয়ে গেছে, ঠিক আছে, পুলিশ ইনভলভ হয়ে গেছে। এখন জাতিসংঘের সামনে থেকে রুহুল খান সরাসরি দেখছেন, গন্ডগোল লেগে গেছে এখানে জাতিসংঘের সামনে কিন্তু আপনারা দেখছেন। তো আমরা হ্যাঁ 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 জাতিসংঘের সামনে আসলে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখার চেষ্টা করছি যে কারা। এটা কিন্তু জাতিসংঘের সামনে ড মোহাম্মদ ইউনুস যখন কি করছে, ভাষণ দিচ্ছে জাতিসংঘে, তখন জাতিসংঘের সামনের এই অবস্থা। চলেন আমরা সামনের দিকে যাই, কি হচ্ছে এখানে, কারা আসছে, এই কি গন্ডগোল হচ্ছে জাতিসংঘের সামনে কিন্তু এটা, ঠিক আছে। এই সবাই, এই কি হইলো, এই সমাজ ভাই কি হইলো, এই কারা আসছে এখানে? সম্মানিত দর্শক, আপনারা জাতিসংঘের সামনে থেকে দেখছেন।
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, আপনারা ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। পিছন থেকে সবাই সরেন, সবাই সরেন, পিছন থেকে সবাই সরেন, পিছন থেকে সবাই সরেন, পিছন থেকে সবাই সরেন। আপনারা আগে যাওয়ার চেষ্টা করেন না, কেউ আগে যাওয়ার চেষ্টা করেন না,
ভাই, জাতিসংঘের সামনে থেকে রুহুল খান সরাসরি আনকাট ভিডিও আপনারা দেখছেন।
আগে যাওয়ার চেষ্টা করেন না, আপনারা সবাই সরেন। আপনারা সবাই ছবি তুলতে পারবেন, পিছন থেকে সরেন।
জাতিসংঘের সামনে থেকে 47 স্ট্রিট আর সেকেন্ড অ্যাভিনিউ থেকে আপনাদের ভাই আবারও গন্ডগোল শুরু হয়ে গেছে কিন্তু। আমি ব্যাপক ব্যাপক ধস্তাধস্তি হচ্ছে বাইরে ভাই।
সবাই দেখছেন জাতিসংঘের সামনে থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা দেখছেন। সবাই কিন্তু ভিডিও শেয়ার করে দিবেন। আপনারা জানেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা যখন বক্তৃতা করছেন জাতিসংঘের সামনে পুলিশ কিন্তু এখানে আছে। দেখা যাক, পুলিশ কিন্তু ইনভলভ হয়েছে, পুলিশ ইনভলভ হয়েছে, এখন পুলিশ ইনভলভ হয়ে গেছে। ঠিক আছে, পুলিশ ইনভলভ হয়ে গেছে এখন। বলা নাই কোন বুয়া কিসের বুয়া? জাতিসংঘের 47 স্ট্রিট, 47 স্ট্রিট আর সেকেন্ড অ্যাভিনিউ।
সবাই হাতে হাত রেখে ধানের শীষকে একসাথে করে আওয়ামী লীগকে প্রতিরোধ করেন, বিএনপিকে নয়। আওয়ামী লীগকে প্রতিরোধ করা, বিএনপিকে নয়। কমরের নির্দেশ, হাতে হাত থেকে তাল লাগান, আওয়ামী লীগকে প্রতিরোধ করে পারলে বিএনপি প্রতিরোধ করেন না।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মানুষকে বুয়া বুয়া বলে চেষ্টা করি। আসলে এখানে যারা ছিল, ভাই কি হয়েছে কি একটু বলেন।
আনোয়ার খোকন রে সাধারণ নেতা কর্মীরা আনোয়ার খোকন রে ধাক্কা দিছে, আনোয়ার খোকন রে ধাক্কা দিছে এবং তারে বুয়া বুয়া বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বলুন, ভাই আপনি পরে ওনার বলুন। আচ্ছা একজন করে ভাই, একজন করে বলেন, একজন করে ভাই বলে শেষ করেন, বলে শেষ করেন ভাই। আসি, আপনার কাছে আসছি, আপনার কাছে আসি।
বিএনপির মহাসচিব যুক্তরাষ্ট্রে আসছে, প্রধান সমন্বয়ক আনোয়ার হোসেন খোকন নির্দিষ্টভাবে আমার কাছে সকল প্রমাণ তথ্য অবধি আছে। উনি ইচ্ছাকৃতভাবে বিএনপির মহাসচিবকে হেয় করার জন্য, বিতর্কিত করার জন্য উনি এয়ারপোর্টে নেতাকর্মীদেরকে অন্য স্টেশনে নিয়ে গেছে। এবং এখন সাধারণ আমি মাসুদ রানা, আমি যুক্তরাষ্ট্র যুবদল নেতা, আমি সাবেক ঢাকা মহানগর যুবদলের মেম্বার, আমি ঢাকা মহানগর যুবদলের সাবেক সদস্য।
এখন কি হলো সেটা বলেন।
আমি আনোয়ার হোসেন খোকন অন্য লোককে মহাসচিব চাচ্ছে, এটা ওনার অপরাধ না, কিন্তু রানিং মহাসচিবকে অসম্মানী করে ষড়যন্ত্র করে উনি আজকে আমরা যারা বিএনপির জন্য জীবন যৌবন সবকিছু দিয়ে পালিয়ে আসছে আমেরিকাতে, আজকে সেই মহাসচিবকে যিনি সবচেয়ে বেশি নির্যাতিত, সেই মহাসচিবকে উনি লাঞ্ছিত করছে। আজকে সে আনোয়ার হোসেন খোকন এবং তার গংরা
তা ওনাকে আমরা কি করলেন আপনারা এখন?
আনোয়ার হোসেন খোকন নাম্বার 1 তার
আচ্ছা অপরাধ বুঝলাম, এখন কি করলেন এটা বলেন।
এখন আনোয়ার হোসেন খোকন রে সাধারণ খুব খুব খুব
যুক্তরাষ্ট্র বিএনপির মাঝে আনোয়ার হোসেন খোকনকে আমরা কোনোভাবেই সামনের দিকে নেতৃত্ব দিতে দেব না।
Thank you, thank you.
আপনারা দেখছেন আজকে যুক্তরাষ্ট্র বিএনপি কর্মীরা নিজ নিজ উদ্যোগে আজকে চলে আসছে।
আমরা যেখানে পাবো তাকে সেখানে আমরা আমি যুক্তরাষ্ট্র যুবদলের সভাপতি
আপনারা দেখছেন আমরা 4 নম্বর টার্মিনালে দাঁড়াইছিলাম, আনোয়ার হোসেন খোকন তখন 4 নম্বর টার্মিনালে 3টা 44 মিনিটের সময় উনি অবস্থান করেছেন।
আমরা তো জানি সে ঘটনা, এখনকার ঘটনা কোন?
সেখান থেকে উনি আইসা 2 মিনিটের মধ্যে একটা বক্তব্য দিয়ে বলছেন আপনারা চলে যান, আমরা সেখানে উপস্থিত ছিলাম। কিন্তু এর জন্য আমরা আজকে নিজ উদ্যোগে আমরা যুক্তরাষ্ট্র বিএনপি যুবদল সব নিজ উদ্যোগে আমরা চলে আসছি, কোনো নেতার উদ্যোগে আসি নাই।
Thank you.
যুক্তরাষ্ট্র যুব দলের নেতৃত্বে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতা কর্মীরা এখানে সমবেত হয়েছি। আমাদের দাবি মাননীয় প্রধান উপদেষ্টা সহ আমাদের ভারপ্রাপ্ত আমাদের মহাসচিব এসেছেন, আমরা ওদেরকে স্বাগত জানাতে আমরা ইনশাল্লাহ আমরা একটা শান্তিপূর্ণ আমরা বিক্ষোভ সমাবেশ করেছি এবং আমাদের দাবি আমরা যথার্থ কর্তৃপক্ষের কাছে পৌঁছিয়েছি। আজকে আমাদের অলরেডি আমাদের মিটিং শেষ, আমরা জুমার নামাজ পড়েছি। জুমার নামাজ শেষে আমরা সবাই একদল করি, দলের যুক্তরাষ্ট্র বিএনপি যুব দল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অনেক ক্ষোভ রয়েছে আমাদের আন্তর্জাতিক সম্পাদক জনাব খোকন ভাইয়ের উপর। ওই ক্ষোভটাকে তারা এখানে হয়তো বই প্রকাশ করার চেষ্টা করছে। আমরা সবাইকে অনুরোধ করেছি, এটা কোনো দলীয় ফোরাম না, আমরা আসুন দলীয় ফোরামে বসি, আপনাদের যে কথা আছে ক্ষোভ আছে আপনারা সেখানে প্রকাশ করেন।